আমরা বর্তমান যে মুসলমানরা দুর্গায় যায়া একাকার হয়ে যাইতেছি, তাদের উদ্দেশ্য কি বলেন তো? যে দোস্ত, তোমার পূজায় আইলাম, মানে তোমার সাথে বন্ধুত্বটা আমি ঠিক রাখার জন্য আইলাম। এটা না, এটা না, এ কথা তো আল্লাহ কোরআনে বলতেছে। আপনি ঠিক কইলেও ঠিক, না কইলেও ঠিক, আল্লাহ কোরআনেই বলতেছে যে আউসানা মাওয়াদ্দাতা বাইনিকুম ফিল হায়াতিদ দুনিয়া, দুনিয়ার হায়াতে দুনিয়ার বন্ধুত্ব টিকিয়ে রাখার জন্য তোমরা তাদের মূর্তির সামনে যায় তোমরাও ধর্ণা দিতেছো। তবে শুনে রাখো, সুম্মা ইয়াউমাল কিয়ামা ইয়াকফুরু বা'দুকুম বিবা'দ, কিয়ামতের ময়দানে তোমার ওই বন্ধু তোমাকে অস্বীকার করবে। সুবহানাল্লাহ। তুমি যে আজকে দুনিয়ার হায়াতের বন্ধুত্ব ঠিক রাখার জন্য তোমার বন্ধুর আমন্ত্রণে যায়া একেবারে একাকার হয়ে যাইতেছো, ঈমান তোমার তাহজিব তামাদ্দুন সবগুলোরে বিলীন করে দিচ্ছ। বলে সুম্মা ইয়াউমাল কিয়ামা, তোমার এই হায়াতের পরে কিন্তু আরো একটা হায়াত আছে বান্দা, ইয়াকফুরু বা'দুকুম বিবা'দ ওয়া ইয়ালআনু বা'দুকুম বা'দা, ওই হায়াতে তুমি তাকে কি করবে? অস্বীকার করবে। তোমার ওই মুশরিক বন্ধু তোমাকে অস্বীকার করবে। ওয়া ইয়ালআনু বা'দুকুম বা'দা, তুমি তাকে লানত দিবে, তোমার বন্ধু তোমাকে লানত দিবে। আখের কি হবে? বলে কোনো কাজ হবে না। ওয়া মাওয়াকুমুন নার, তোমাদের ঠিকানা হবে জাহান্নাম, তোমাদের ঠিকানা হবে জাহান্নাম। ওয়া মা লাকুম মিন নাসিরিন। চিন্তা করতেছো আজকে যদি তাদেরকে একটু সঙ্গে রাখতে পারি তাহলে তারা আমার সাহায্যকারী হবে, ঠিক না? ঠিক না? ভোটের সময় তারা আমার সাহায্যকারী হবে, এই তো কি ভাই, কি ভাই, ভোটের সময় তারা আমার সাহায্যকারী হবে, হবে হবে। আর্থিক দিক দিয়ে তারা আমার সাহায্যকারী হবে, রাষ্ট্রীয় দিক দিয়ে রাষ্ট্র চালানোর ক্ষেত্রে তারা আমার সাহায্যকারী হবে, কারণ পাশেই দাদা বাবুদের দেশ। যদি একাকার হইতে পারি তারা আমার ব্যাপারে কি হবে? রাষ্ট্র চালানোর ক্ষেত্রে সাহায্যকারী হবে। আল্লাহ বলেন শুনে রাখ, শুনে রাখ, শুনে রাখ, ওয়া মা লাকুম মিন নাসিরিন, দুনিয়ার সামান্য হায়াতের বন্ধুত্ব টিকিয়ে রাখতে পারো পার সমস্যা নাই, তবে আসল যে হায়াত কিয়ামতের ময়দান, কিয়ামতের পরের যে হায়াত, ওই হায়াতে তোদেরকে জাহান্নাম ঠিকানা বানাবো। ওয়া মা লাকুম মিন নাসিরিন, সেখানে কোনো সাহায্যকারী হবে না, কোনো কি হবে না, কোনো সাহায্যকারী হবে না।